সভ্যতার তলিয়ে যাওয়ার ঘটনা আমাদের ইতিহাসে উল্লেখ আছে। সেই সব সভ্যতাগুলো যে সকল গ্রাম নিয়ে গড়ে উঠেছিল, একদিন তাদেরও ছিল নিজেদের ঘর, সংসার, পরিবার। তারপর কেটে গিয়েছে দীর্ঘ বছর, তবুও আজকের সভ্যতা থেকে মুছে যায়নি নদী ভাঙন, নদীগর্ভে গ্রামের পর গ্রাম তলিয়ে যাওয়া। আসলে প্রকৃতিকে বাঁধে কার সাধ্যি? তবুও যেখানে বেড়েছে কংক্রিটের আতিশয্য, সেখানে নদীগর্ভে জনবসতি তলিয়ে যাওয়া আটকানো গেলেও যেসব জায়গা এখনও শহরের ছোঁয়া পায়নি, সেই সব জায়গা আজও অহরহ ভাসছে জলে। তেমনই ঘটনার সাক্ষী মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের জগদীশপুর গ্রাম। হঠাৎ গ্রাম সংলগ্ন নদীর ভাঙনে ভেসে যাচ্ছে গ্রাম। অসংখ্য বাড়ি চলে গিয়েছে জলের তলায়। যাদের পাকা বাড়ি তারা আশ্রয় নিয়েছেন পাকা বাড়ির ছাদে, আর যাদের সে উপায় নেই তারা রাস্তার উঁচু জায়গায় ত্রিপল খাটিয়ে কোনো রকমে দিন গুজরান করছে।
আমাদের পুরো মানে বাড়ির ভিতরেই সব কিছুই যাচ্ছিল,
তো তারপরে কি করলে?
খালি আমরা বেরিয়ে আসছি যে এইটুকু। আমরা রাত্রেবেলাও যে বৃষ্টিতে ভিজেছি, কেউ এখনো অবধি আমাদেরকে এসে জিজ্ঞাসা করেনি কি তোমরা কোথায় ছিলে।
আচ্ছা, এটা কাল কখন হয়েছে?
সাড়ে পাঁচটা
সকালবেলা, ভোরবেলা, বিকালে?
না, বিকালে।
বিকালবেলা। এখন কোথায় আছেন?
এখন রাস্তায় আমরা বসে আছি, এখন কোনো জায়গা আমাদের এখনো পথ হয়নি।
কি নাম?
গতকাল বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ এই জগদীশপুর গ্রামের মানুষদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। ঘরবাড়ি হারিয়ে সহায় সম্বলহীন মানুষ এখন অসহায়। জলমগ্ন গ্রামের এই পরিস্থিতিতে মানুষগুলো যে ধর্মস্থানে আশ্রয় নেবে সে দরজাও বন্ধ হয়ে গিয়েছে। গ্রামের দুটি বড় মন্দির এখন জলের তলায়। জলের স্রোত বয়ে যাচ্ছে সারা গ্রাম জুড়ে। নেই খাবার, নেই আশ্রয়।
এমনকি পরিচ্ছন্ন পানীয় জলটুকু পর্যন্ত পাচ্ছেন না মানুষ। তবুও এখনো পর্যন্ত মেলেনি কোনো প্রশাসনিক সাহায্য।
আচ্ছা, আমরা উদয়পুর গ্রামের লোক সব। একশো বাহাত্তর নম্বর বুথটা বেশি আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ আমাদের এটা অঞ্চলটা হচ্ছে চৈতন্যপুর টু। এখানে আমরা সকাল থেকে কোনো রকমভাবে কোনো কিছু কোনো প্রশাসনিক পাইনি, আমরা হেল্প পাইনি।
আচ্ছা, এই নদীটা ভাঙন হয়ে ভেঙেছে কখন?
কালকে বিকেল চারটার সময় আগে প্রথম ওখানে ভেঙেছে, তারপর এখানে দু জায়গায় আবার ভেঙেছে পাঁচটার সময়। এমন ভয়াবহ অবস্থায় একতলা ডুবে গেছে, মানুষের জল খাবার মতো জলও নেই। আমরা সকাল থেকে কোনো রকমভাবে কোনো প্রশাসনিক হেল্প পাইনি। আমরা বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে আমরা সবাইকে জানিয়েছি, আমরা চেয়ারম্যানকেও জানিয়েছি, আমাদের সদস্য জহিদুল ইসলাম খান ওনাকেও জানিয়েছি।
জলমগ্ন এলাকা পরিদর্শনে আসেন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন নামক সামাজিক সংগঠন। তারা এই অসহায় মানুষগুলোর পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আগামীকাল থেকে খাদ্য ও জলের ব্যবস্থা হবে। এআইএম এর তরফ থেকে পীড়িত মানুষদের খিচুড়ি করে খাওয়ানোর পরিকল্পনা করা হয়েছে।
আমরা আপাতত আপৎকালীন ঠিক করা হয়েছে যে এখানে একটা সাবমার্সিবল জেনারেটর দুটো দিয়ে যাতে পানীয় জলের ব্যবস্থা করা ইমিডিয়েট হবে, সন্ধ্যার মধ্যে আশা করা করা যাবে। পানীয় জল যাতে বাড়ি বাড়ি পৌঁছে দেয়, আমাদের স্বেচ্ছাসেবক ভলেন্টিয়াররাও থাকবে, সব করবে এবং লোকাল নেতৃত্বরাও থাকবে এবং আলোরও ব্যবস্থা করা হবে। রাস্তাঘাটগুলো যেখানে ভেঙেছে এবং রাস্তাঘাটে মানুষ সবাই তো রাস্তার উপরে উঠে এসেছে, যাতে আলোটা অন্ধকার দূর করা যায় সেই ব্যবস্থাও করা হবে। এবং আমরা এখনই ফিরে যাচ্ছি হেডকোয়ার্টারে ভাইজানের সঙ্গে নির্দেশে, আগামীকাল থেকে রান্না খাওয়া করা খাওয়ার কীভাবে বিতরণ করা যায় তার ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমরা চেষ্টা করব আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানো। মানুষ এখন অসহায়, তারা অসহায় বোধ করছে। আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আপাতত যাদের যা প্রয়োজন, খাদ্য সামগ্রী, পানীয় জল, ইলেকট্রিক, এটা আমরা ব্যবস্থা করছি প্রাথমিকভাবে। পরবর্তীতে যদি প্রশাসন সহযোগিতা না করে তখন আমরা বাঁধ মেরামতের কথা চিন্তা ভাবনা করব।
মানুষগুলো এখন তাকিয়ে আছেন সরকারি সাহায্যের দিকে। মেদিনীপুর থেকে সাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV.